ইসলামিক বাতিল শক্তিরা ইসলামের বিরুদ্ধে লড়াই করেছে। আমাদের আলোচনা চলছিল আউলিয়া আল্লাহদের সম্পর্কে। আর আউলিয়া আল্লাহ বলতে আমরা শুধু মনে করি যে অলি আল্লাহ মানে কোনো কেরামতি দেখাবেন বা তিনি তাবিজ দিবেন অথবা পানি পড়া ফুঁক দিবেন, কিন্তু বাস্তবে অলি আল্লাহদের একটা পরিধি অনেক বড়। গত কয়েক সপ্তাহ খাজা ইয়াজ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আলোচনা হচ্ছে। আজকে আমরা এমন একজন ব্যক্তির ব্যাপারে আলোচনা করব যিনি ইসলামিক ফালসাফা এবং বাতিলের বিরুদ্ধে অনেক বড় একটা মেহনত করেছিলেন। একজন লোক কোরআন এবং সুন্নাহর বাইরে কিছু না, এর বাইরে কিছু মানব না, এ কথা বলার সঙ্গে সঙ্গে সে ইসলামিক দর্শন, ফালসাফা যাকে ফিলোসফি বলা হয়, সে ইনকার করে দিল, সে ফিলোসফির কথা বলতে পারবে না। যখন ইউরোপ ফালসাফাতে, ফিলোসফিতে সক্রেটিসের মতন ফিলোসফারদের ফিলোসফিকে নিয়ে এসে তারা মোকাবিলা করলো, ইসলামিক চ্যালেঞ্জ করলো, তখন আলেমদের একটা বৃহত্তর অংশ হাওয়া জায়গা খেয়ে গেলেন, তারা জবাব দিতে পারলেন না। এবং তারা ফলসফা যারা যারা ফিলোসফিক্যালি মুসলমানদেরকে আঘাত করতেন, তারা কিন্তু এরকম ধরনের বহু কথা তারা করতেন। কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন, ফামান শাআ ফালিউমিনু ওয়া মান শাআ ফায়াকফুর। এটা সূরা কাহফের উনত্রিশ। যে ইচ্ছা করে সে ঈমান আনুক, আর যে ইচ্ছা করে সে কুফরি করুক। যারা বাতিল শক্তি তারা বলল যে আল্লাহ তো বলেছেন যে চাইবে সে ঈমান আনুক, তাহলে ঈমান ব্যক্তির ইচ্ছাতে আছে। আবার আল্লাহ বলছেন ফামান শাআ ফায়াকফুর, যে ইচ্ছা করে সে কুফরি করুক। তাহলে আপনারা যে বলছেন মানুষের কোনো ইচ্ছা নেই, মানুষের কোনো ক্ষমতা নেই, তাহলে আপনারা কি করে প্রমাণ করছেন? জাইনুল আবেদিন ইমাম সৈয়দনা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, কারবালার জমিনের সাক্ষী জাইনুল আবেদিন আহলে বায়াতের এমন একজন ব্যক্তি ছিলেন যিনি কাঁদতেন না, হাসতেন না। লোকেরা বলতো যে আপনি হাসেননি কেন? তিনি বলছেন, আমি কারবালার জমিনে যা ঘটেছে দেখার পর আমার চোখে মুখে হাসি আসতে পারে না। তাহলে এই জাইনুল আবেদিন রহমতুল্লাহ, বড় বড় আলেমরা সকলেই এর জবাব দিল না, তারা তাদের মতন করে ব্যাখ্যা করতে লাগলো, কিন্তু একটি সন্তুষ্টজনক জবাব দেওয়া মুসলিম হলো। আসলে ইংরেজিতে, ইংরেজি ইউরোপে ফ্রি will বলা হয়, ইচ্ছা শক্তি। এখন আপনাকে যদি বলা ভাই আপনার কোনো ইচ্ছা আছে, আপনি বলবেন যে ভাই ইচ্ছা তো আছে, আল্লাহ ইচ্ছা ছাড়া কোনো কিছু হয়? আপনি বলছেন যে আল্লাহ ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না। তাহলে একটা লোক যখন খুন করলো তাহলে তার দোষ কি? এই জন্য ইসলামের একদল বাতিল দল তারা এই বিষয়ে এই আকীদা রাখতো, আল ইসলাম কাল আসনাম, আল ইনসান কাল আসনাম, মানুষ হচ্ছে পাথরের মতন, মানুষের কোনো ক্যাপাসিটি নেই, আল্লাহ যা চাইবেন তাই হবে। একজন লোক ভালো হওয়া তার ইখতিয়ারে নেই, মন্দ হওয়া তার ইখতিয়ারে নেই। তাহলে যদি আপনি এই কথার আল্লাহর ইখতিয়ারকে যদি আপনি সর্বোচ্চতা দেন যে আল্লাহর হুকুম ছাড়া কিছুই নেই, তাহলে একটা মাতালকে আপনি মদখোরকে কেন মদখোর বলছেন? একজন জেনাকারীকে কেন জেনাকারী বলছেন? আবার আপনি যদি বলেন মানুষের ইচ্ছা আছে, তাহলে মানুষের ইচ্ছা শক্তি যদি আছে তাহলে আল্লাহর ইচ্ছার তো আপনি দুর্বল করে দিলেন আল্লাহর হুকুমের ইচ্ছার এখতিয়ারের। তাহলে এর ব্যাখ্যা তৎকালীন আলেমরা নেই, ইউরোপ থেকে ইউরোপি ফলসফারা এসে বাগদাদে এগুলো নিয়ে বাহাস করত, তারা এটা নিয়ে যুক্তিতর্ক দিত। এই সময় একজন প্রখ্যাত দার্শনিক বলুন, ফিলোসফার বলুন ইসলামের, সৈয়দনা জাইনুল আবেদিন রহমতুল্লাহ কাছে এসে বলল, বাগদাদে ইউরোপ খ্রিস্টানদের একটা বড় অংশ এসে মুসলমানদেরকে বিভ্রান্ত করছে। তিনি বললেন কি বলছে? তারা বলছে যে ফ্রি will R dimension এই দুটো কি? আল্লাহর হুকুম, একটা যদি কোনো কিছু যদি আল্লাহর ইচ্ছাতে যদি তৈরি হয় তাহলে মানুষের ইচ্ছা শক্তি কি আছে? তিনি বললেন ওই লোককে আমার দরবারে নিয়ে এসো। সে এলো, এসে বল, তাকে জিজ্ঞেস করলেন যে কি আছে তোমার প্রশ্ন? সে বলতে লাগলো গোটা বাগদাদ, কুফা থেকে আরম্ভ করে মদিনা পর্যন্ত পৌঁছে গেলাম, আপনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছে কেউ দিচ্ছে না, আপনি আমাকে প্রশ্ন করছেন। এ প্রশ্ন তো মুসল মদিনার মুসলমানদের মুখে মুখে আছে, আর মুসলমানরা তো এর জবাব দিতে পারছে না। তিনি বললেন যে তুমি বিষয়টা উপলব্ধি করার চেষ্টা করেছো কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ইখতিয়ার দিয়েছেন, তোমার প্রশ্নেই তো তোমার উত্তর আছে। সে বলতে লাগলো কি? আল্লাহ বলেছেন যে ইচ্ছা করে সে ঈমান আনুক, তাহলে মানুষের ইচ্ছা শক্তি তো আল্লাহ দিয়েছেন, এটা তুমি আল্লাহ তো কোরআনে বলছেন, তাহলে তুমি আবার বলছো কেন মানুষের ইচ্ছা শক্তি নেই? সবাই চুপ। এই জন্য দর্শন লাগে। যারা বলে যে কোরআন হাদিসের বাইরে আর কিছু, কোরআন হাদিসের ভিতরেই তো দর্শন আছে। আল্লাহ বলছেন এই কিতাবকে আমি পরিপূর্ণতা দান করেছি। তাহলে একটা কিতাবের মধ্যে পরিপূর্ণতা আছে মানে ওখানে আপনার তিব আছে, ওখানে আপনার মেডিসিন আছে। তো কোরআনের মধ্যে মেডিকেল সায়েন্সকে পাবেন, কোরআনের মধ্যে আপনি ফিলোসফি পাবেন, কোরআনের মধ্যে আপনি জিওগ্রাফি পাবেন, কোরআনের মধ্যে আপনি হিস্ট্রি পাবেন, সব কিছু কোরআনুল কারীম আল্লাহ দিয়েছেন। তাহলে কোনো লোক যদি বলে ফিলোসফি ওসব দর্শন টর্শন বুঝি না, বাংলাদেশের একজন বড় আলেম যিনি কোরআন হাদিস একজন বলছে ওসব দর্শন টর্শনকে ছুঁড়ে মারো। এ কথার মধ্যে থেকে ইলমের কুক্ষিগতা, ইলমের দারিয়াকে ছোট করে দেওয়ার এ হয়। আমি আমার বাপ শিক্ষিত হোক অশিক্ষিত হোক আমার কাছে আমার বাপ, কিন্তু আমি যদি দুনিয়াতে বলি যে আমার বাপ সবচেয়ে শ্রেষ্ঠ, তাহলে একজন ডাক্তারের ছেলে তার বাপকে যদি মোকাবেলা দাঁড়ায়, একজন প্রফেসরের ছেলে যদি তার বাপকে প্রফেসরের মোকাবেলা দাঁড়ায়, আপনাকে তার মোকাবেলা করতে হবে। আপনি যদি মোকাবেলা না করেন, আপনি বলেন ওসব আমি বুঝিনি, আমার বাপ সর্বশ্রেষ্ঠ, এটা বললে আপনার কাছে সর্বশ্রেষ্ঠ, কিন্তু পৃথিবীর কাছে সর্বশ্রেষ্ঠ হতে পারে না। কিন্তু আল্লাহ পাক তো দিনকে ইন্নাদ্দিন ইন্দাল্লাহিল ইসলাম বলেছেন, দিনকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন। প্রমাণ করবে কে? আপনাকে আমাকে করতে হবে। যারা কোরআনের ধারক, যারা কোরআনের বাহক, কোরআনকে ধরে রেখেছে, কোরআন কোরআন করিমকে যারা মানুষের কাছে পৌঁছে আছে। তিনি বললেন তুমি কি তাহলে এটা বিশ্বাস করেছো যে ইচ্ছা শক্তি মানুষের আছে? হ্যাঁ আছে। আল্লাহ বলছেন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা চান তাই করেন। তা আল্লাহর চাওয়া কি? আপনি তো ফ্রি উইলের কথা বললেন, ডাইমেনশন, যেটা একটা সিস্টেম এবং আল্লাহর হুকুম, যেটাকে যারা আল্লাহকে অস্বীকার করে কিন্তু তারা প্রকৃতিকে বিশ্বাস করে, ন্যাচারালিজমকে। প্রকৃতি একটা সিস্টেমে চলছে তারা বলে, তারা আল্লাহর কথা স্বীকার করে না, কিন্তু তারা আসলে আল্লাহ পাকের হুকুমকে, কর্মকাণ্ডকে তারা স্বীকার করে। তারা বলে প্রকৃতিও প্রকৃতি একটা সিস্টেমে চলছে। তিনি বললেন যে তোমাকে আমি বুঝাই, তুমি কি বুঝতে চাও? তুমি কি কথা মনে করছো? সে বলছে তাহলে মানুষের হাতে সব ক্ষমতা, আপনি বলুন মানুষের ইচ্ছায় সব কিছু আল্লাহ মানুষকে দিয়েছে। তিনি বললেন যে না, এটাও ঠিক নয়। তাহলে এটা কি? তিনি বললেন এক কাজ করো, তুমি দাঁড়াও, এক পায়ে দাঁড়িয়ে যাও। সে লোকটা একটা পা তুলে দাঁড়ালো। তিনি বললেন এবার তুমি দ্বিতীয় পাটা তুলো। সে বললো এটা কি সম্ভব নাকি, দ্বিতীয় পা তুললে তো আমি পড়ে যাব। তিনি বললেন তাহলে তুমি এক পা তুললে এটা তোমার ইচ্ছা শক্তি কাজ করেছে, তুমি পারো, কিন্তু যখনই আমি তোমাকে দ্বিতীয় পা তুলতে বললাম তুমি দ্বিতীয় পা তুলতে পারলে না, তার মানে তোমার ক্ষমতা নেই। কথা বুঝে আসছে না হচ্ছে না? তাহলে মানুষের ইচ্ছা শক্তি আছে, কিন্তু এই ইচ্ছা শক্তির মোকাবেলাতে সে যদি মনে করে আমি সব করব, তার পক্ষে সম্ভব নয়। এই একই দিয়ে এই একই ইমাম জাইনুল আবেদিনের এই ফলসাফাকে কাজে লাগিয়ে আরেকজন বুজুর্গের কাছে যখন এরকম প্রশ্ন এসেছিল, পরবর্তীকালে মানুষ তার এই পয়েন্টকে তৈরি করে বিভিন্নভাবে তারা যুক্তি দিয়েছে। তাহলে আপনি ওলি আল্লাহ মানে শুধু মনে করছেন যে কেরামতির কথা, জাইনুল আবেদিনের কেরামতির কথা প্রমাণ হয়। আসলে জাইনুল আবেদিন সহ ইসলামিক দর্শনকে তারা কোন লেভেলে নিয়ে গেছেন, কোরআনুল করিম এবং হাদিসের আলোকে তারা আল্লাহর দ্বীনের কথা বলেছেন। ইমাম গাজ্জালি তুসি রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজ্জালি যাকে বলা হয়, তার থেকে বড় ফলসফা কেউ ছিলেন না, বড় ফিলোসফার ছিলেন। একজনের কাছে একই প্রশ্ন যখন নিয়ে আসা হলো, ইংরেজদের সাথে জিজ্ঞেস করা হলো যে মানুষের ইচ্ছা শক্তি এবং আল্লাহর ইচ্ছা শক্তির বিষয়টা আপনারা কি মনে করেন? তিনি বললেন যে আপনি একটা তীর নিন, একটা তীর এবং ধনুক নিয়ে বলা হলো যে তীর এবং ধনুকটা নেন, টেনে ধরুন, ও টানলো, বলো আপনি ছুড়ুন এবং ছোঁড়ার পরে ওটার আসমানে গিয়ে আটকে দেন। সে লোকটা বলল এটা কি করে সম্ভব, আমি ছুড়ে দিতে পারি কিন্তু তীরটা তো আমি আটকাতে পারবো না। তখন তিনি বললেন তাহলে আপনি কি করে বলছেন যে সব কিছু আপনার এখতিয়ারে? ইহুদি চুপ করে গেল। লোকেরা বলল আপনি এত পণ্ডিত। উনি বললেন আমি কিছুই জানি না। আজ থেকে তিনশো বছর আগে জাইনুল আবেদিন যে ফলসফা দিয়ে গেছিলেন, যে যুক্তি দিয়েছিলেন, আমি তার যুক্তিটাকে আমার এতে ফিট করে, আমার যুক্তিতে ফিট করেছি। আসলে তো জাইনুল আবেদিনের উত্তর আমাদেরকে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ওলি আল্লাহদের জীবনী আমরা যদি পড়া শুরু করি, ওলি আল্লাহদের জীবনী আমরা জানা শুরু করি, তাহলে আপনি মনে করছেন যে আপনার ইচ্ছাতে সব কিছু আছে। আসলে আপনার এবং আমার ইচ্ছাতে সব কিছু নেই। আমি ইচ্ছা করছি আমি ভালো পড়াশোনা করব, আমি ইচ্ছা করছি আমি রোজা রাখব, আমি রোজা রাখলাম, এটা আমার নিয়তে হচ্ছে, আল্লাহ তৌফিক দিয়েছেন, কিন্তু বেলা এগারোটার সময় আমার এমন বমি হলো, আমার রোজা ভেঙে গেল। তাহলে আমার ইচ্ছায় রোজা আমি রাখবো, এই ইচ্ছার তৈরি আল্লাহ দিয়েছেন, কিন্তু রোজা পরিপূর্ণতা হবে এই ইচ্ছা আল্লাহ আমাকে, এই এখতিয়ার আল্লাহ আমাকে দেননি, সেটা আল্লাহ পাকের এখতিয়ার।
আমি ভালো পড়বো, এই এখতিয়ার আমাকে দেওয়া হয়েছে। আমি সারাদিন সারা রাত করে এক বছর পড়লাম, পরীক্ষার আগের দিন আমার জ্বর হয়ে গেল, আমি পরীক্ষা দিতে পারলাম। তাহলে আমার হাতে সব কিছু নেই, বান্দার হাতে সব কিছু নেই। এই ফিলোসফিকে সৈয়দ জাইনুল আবেদিন রহমতুল্লাহ ইসলামিক দুনিয়াতে সবচেয়ে আগে বাতিলদের মোকাবেলাতে ফিট করেছিলেন। তারা বলতো যে বান্দার হাতে সব কিছু আছে, বান্দা সব কিছু করে, আর না হলে বান্দা, তারা কোরআনের এই আয়াত দিয়ে বলল যে না হলে তারা বলুক আল্লাহর ইচ্ছা থাকলে তাহলে বান্দার ইচ্ছা আছে, আল্লাহ কোরআনে বললেন কেন? তখন এই ইচ্ছার ব্যাখ্যা তিনি এভাবে করেছিলেন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে আমরা যে জায়গায় এসে পৌঁছেছি, এটা মাথায় রাখুন যে আল্লাহ পাকের জমিনে দুইটা উসুলকে আপনাকে মানতে হবে। এক, মানুষ নিয়ত করে, নিয়তটাও একটা ইচ্ছা শক্তি, এই নিয়তের উপরে সে ভালো কাজ করার এখতিয়ার রাখে, আল্লাহ তাকে তৌফিক দিয়েছেন, বান্দার ক্ষমতাকে আল্লাহ দিয়েছেন। বান্দার ক্ষমতা ওই যে বলা হয় ছুরি দেওয়া হয়েছে, এবার এই ছুরি দিয়ে তুমি ফল কাটবে না মানুষের গলায় কাটবে, এই এখতিয়ার তোমাকে দেওয়া হয়েছে। তুমি যদি ফল কাটো তার দ্বারা মানুষ উপকার পাবে, তুমি খাবে, তোমার পরিবার খাবে, এটা দ্বারা মানুষ উপকার পাবে। আর ওই ছুরি দিয়ে যদি তুমি কারো গলায় চালাও তাহলে মানবতার ক্ষতি হবে, তুমি এর জন্য শাস্তি পাবে। আজ ছয় ছয় এক চোদ্দোশো বছর পরে আমরা এসে এখানে পৌঁছেছি। আমরা আজকে ইসলামিক উসুলগুলোকে, ফিলোসফিগুলোকে আমরা বোঝার চেষ্টা করি না। আমরা ওলি আল্লাহ বলতে শুধুমাত্র কেরামতির কথা শুনি, ওলি আল্লাহ বলতে আমরা শুধুমাত্র তাদের বুজুর্গিয়তের কথা বলি, কিন্তু ইসলামের দর্শনের এই ফিলোসফি, ফ্রি will and ডাইমেনশনের যে ক্ল্যাশ ছিল প্রথম দুনিয়ার জমিনে মুসলমানদের পক্ষ থেকে সৈয়দনা জয়নুল আবেদিন ভেঙেছেন। এই কথাটা হয়তো আমরা অনেকে জানি না, নতুন কথা আমাদের কাছে। এই যে ব্যাখ্যাটা, এটা আমাদের সম্ভব নয়, কিন্তু এই ব্যাখ্যার উপরে মুসলমানদের হাজার হাজার লোক ওই সময় ইসলামের ইমানের উপরে টলমটল হয়ে গেছে। আমি আবার বলছি, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখেরি জামানায় উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হবে ওলামারা। কে বলছেন? নবীজি বলছেন। আখেরি জামানায় উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট শ্রেণী হবে ওলামারা, আলেমরা। কেন না আলেমরা কোরআন এবং হাদিসের ব্যাখ্যায় চলে যাবে না, তারা কোরআন এবং হাদিসের চর্চা বন্ধ করে দিবে। আজকের দিনে কোরআনুল করিমকে এবং হাদিসকে আমরা কেবলমাত্র নিজে যে কাজ করি এর শ্রেষ্ঠতা প্রমাণ করার জন্য আমরা বলি। কোরআনুল করিম আমরা পড়ি, কোরআন মুসলমানরা কোরআন পড়ছে কিসের জন্য? শুধু মা বাপের সব রেসালি করার জন্য। যে লোক বলছে কোরআন মানে বুঝে পড়ো, এমন পৃথিবীতে এমন যুবক আছে যে বলছে কোরআন মানে বুঝে পড়তে হবে। ওই যুবক নিজেকে প্রশ্ন করুক, কোরআনের বাংলা মানে পড়ার পরে, কোরআনের অর্থ পড়ার পরে ও কোরআনের কোন অর্থকে গ্রহণ করেছে। আসলে আলেমরা কোরআন যিনি পড়ছেন না বুঝে, তিনিও কোরআনুল কারীমের উদ্দেশ্য বুঝেন না, আরেকজন বুঝে পড়ছে, যে বুঝে পড়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হুকুম দিয়েছেন, কিন্তু সেই হুকুমকে প্রতিষ্ঠিত করার কথা সে ভাবে না। ভাইরা, আল্লাহ পাক আমাকে, আপনাকে, আমাদের সকলকে দিন ইসলামের মধ্যে থেকে, শরীয়তের মধ্যে থেকে ইসলামের গভীরতায় বোঝার চেষ্টার তৌফিক দান করেন। খা বিল খুসুস খানকাহি তালিম ইলমকে আল্লাহ আমাদেরকে সঙ্গে নিয়ে যাওয়ার তৌফিক দেন এবং আল্লাহর নেক বান্দাদের সঙ্গী করে দেন যারা ইসলামের জন্য খিদমত করেছিলেন। নবীজির ওই আদর্শের মধ্যে থেকে আল্লাহ পাক আমাদেরকে রাখেন। আল্লাহ পাকের ওই অভিশপ্ত আলেম, অভিশপ্ত অনুসারী যেন আমাদেরকে না বানান, যে নবী রসুল বলছেন যে কোরআনটা শুধু মুখে থাকবে, মসজিদগুলো চাকচিক্য হবে, কিন্তু মুসাল্লি থাকবে, কিন্তু তাদের নামাজ কবুল হবে না। কোরআন গলার নিচে নামবে, সমাজে নিকৃষ্ট আলেমরা হয়ে যাবে, যারা লোককে শুধু কাফের বেঈমান ফতোয়া দেওয়ার চেষ্টা করবে। আলেমদের দায়িত্ব ছিল, ওলামাদের দায়িত্ব ছিল উম্মতকে পথ দেখানো। পথ দেখানো মানে আর কোরআনুল কারীমের আয়াতকে বিক্রি করে শুধু পয়সা রোজগার করা নয়, কোরআনুল কারীমের শুধু মানে পড়ার বাদ নয়, সব লেখাই নয়, বরং কোরআনের অর্থ দ্বারা মুসলমানদের অন্তরে ইমানি জজবাতকে তুলে ধরা। আল্লাহ পাক আমাদেরকে সেই রাস্তার উপর চলার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ।